হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dr. Jannat Ara Masuma. আজ বসেছি আমার নিজের চেম্বারে, থাকবো 8টা পর্যন্ত। তো দু একজন পেশেন্ট ছিলেন, এখন একটু অবসর, চলেন একটু গল্প করি। প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি বর্তমানে ফুল টাইম কর্মরত আছি আশিয়ান মেডিকেল কলেজ হসপিটালে কনসালটেন্ট সনোলজিস্ট হিসেবে। এছাড়া বিকাল 5:30 থেকে 7:30 8টা পর্যন্ত আমি আমার নিজের চেম্বারে বসি। এছাড়াও খিলক্ষেতে লেক সিটি ডায়াগনস্টিক সেন্টার, সেখানে বসি 3 দিন, 8টা থেকে 9:30 পর্যন্ত বা 10টা পর্যন্ত। আর লেক সিটি মেডিকেল, ওখানে বসি 2 দিন, শনি আর সোমবার, সেটাও 8টা থেকে 10টা পর্যন্ত। তো এই হচ্ছে আমার পরিচিতি। বর্তমান কি করা হচ্ছে সেটা বললাম। তো আমি আগে ছিলাম গাজীপুরে। গাজীপুরে আমি জব করেছি প্রায় 11.5 বছরের মতো। ছিলাম বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেখানে অস্ত্র তৈরি করে। তো 2012 থেকে 2015-র মাঝামাঝি পর্যন্ত সেখানে ছিলাম। এরপর বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড, সেটাও সেনাবাহিনীর পরিচালনায় প্রতিষ্ঠান, এবং সেখানে আমি প্রায় 6.5 বছর জব করেছি। তা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। অনেক সম্মান, অনেক পেশেন্টের ভালোবাসা, মানুষের ভালোবাসা আল্লাহ আমাকে পাওয়ার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর প্রায় 11 বছর, 11.5 বছর জব করার পরে, মানে আমি 2012 থেকে 22-এর লাস্ট পর্যন্ত 11 বছর জব করেছি। তারপর আমার মনে হলো যে আসলে গাজীপুরে তো নিজের বেড়ে ওঠা, বড় হওয়া সব কিছু, তো একটু শিফট করা দরকার। তখন আমরা ঢাকায় শিফট করলাম। ঢাকায় শিফট করার পর ঢাকা আসলে এমন একটা জায়গা যেখানে ডক্টরদের মানে সবাই ঢাকায় থাকতে চায়। হ্যাঁ, তো ডক্টরদের যে ওভার স্যাচুরেটেড একটা জায়গা। তো সেখানে আমি ভেবেছি যে এখানে আসলে জব পাবোও না মনে হয়, বা খুঁজবও না। মনে হলো যে আমি আমার নিজের একটা চেম্বার দিই বাসার কাছে। তো লেক সিটি কনকর্ডে আমার বাসা, আর লেক সিটি শপিং মলের নিচতলায় আমার নিজের চেম্বার।